আমাদের দশম গ্রেড দেওয়া হোক, আমাদের শিক্ষকের মর্যাদা দেওয়া হোক, আমাদের আত্মমর্যাদা ফিরিয়ে দেওয়া হোক। এটা আমাদের অস্তিত্ব রক্ষা লড়াই। আমরা এরপর থেকে মাঠ থেকে আমরা প্রয়োজনে স্কুলে তালা ঝুলাবো। আমাদের দাবি না মেনে নিলে আমরা স্কুলে তালা ঝুলাবো, আমরা ক্লাস বর্জন করব, আমরা কোনো ক্লাস করব না, আমরা মাঠেই থাকবো। আমাদের দাবি মানতে হবে, এটাই আমাদের প্রত্যাশা। আমরা দশম গ্রেড চাই, আমাদেরকে দশম গ্রেড দিতে হবে।
বাংলাদেশের সকল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের দীর্ঘদিনের দাবি যে এই দশম গ্রেড, এই দশম গ্রেডের দাবিতে আমরা গত ৫ বছর ধরে আন্দোলন করে আসছি। আমরা কর্তৃপক্ষকে, আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তা এবং আমাদের যে গণশিক্ষা মন্ত্রণালয়ের সর্বোচ্চ পর্যায়ের যে ব্যক্তিবর্গ আছে তাদেরকে আমরা বিভিন্নভাবে এগুলো আগেও জানানোর চেষ্টা করেছি। কিন্তু অতীব দুঃখের বিষয় বলতে হয়, আমাদের শিক্ষকদের বিষয়ে তারা কোনো বড় ধরনের সিদ্ধান্ত নিতে পারেনি। আমরা যদি রাষ্ট্রের বিভিন্ন অবস্থানে দেখি যে একজন শিক্ষক হচ্ছে রাষ্ট্রের কারিগর, একজন জাতি গড়ার কারিগর, অথচ একজন শিক্ষককে তারা রাষ্ট্রের তৃতীয় শ্রেণীর কর্মচারী বানিয়ে রেখেছে। অত্যন্ত দুঃখের সাথে বলতে হয় যে একটা দেশে সকল কিছু কর্মকাণ্ড এগুলো সংবলিত হয় একজন শিক্ষক দ্বারা। একজন শিক্ষকের কারণে দেখা যাচ্ছে একটা রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায় পর্যন্ত কার্যক্রম সংগঠিত হয়। রাষ্ট্রের একজন সচিব শিক্ষক তৈরি করে, রাষ্ট্রের রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী থেকে শুরু করে বড় বড় কর্মকর্তা সব একজন শিক্ষকের হাতেই তৈরি হয়। অথচ পরিতাপের বিষয় হচ্ছে সেই শিক্ষকই রাষ্ট্রের তৃতীয় শ্রেণীর কর্মচারী, যা অত্যন্ত দুঃখজনক।
স্বাধীনতার পর থেকেই আমাদের এই বাংলাদেশে প্রাথমিক শিক্ষাটা সবসময় অবহেলিত হয়ে আসছে। প্রাথমিক শিক্ষা যদি অবহেলিত থাকে কোনো দেশে, প্রাথমিক শিক্ষকরা থাকে, তাহলে তো স্বভাবতই কখনোই সেই দেশে উন্নত শিক্ষা আশা করা খুব এটা বলে কি হাস্যকর ব্যাপার হয়ে দাঁড়াচ্ছে। তো এখন প্রাথমিক শিক্ষকরা যেই যোগ্যতার বর্তমানে 2025 সালে এসে দক্ষিণ এশিয়ার মধ্যে সবচেয়ে কম মর্যাদা দেয়া হয়, বেতন বৈষম্য হোক মর্যাদা হোক, আমাদের এই বাংলাদেশে হচ্ছে, এটা আমরা সবাই জানি। আর সেখানে এখন শিক্ষকরা, আমরা যারা বর্তমানে যোগ্যতা সম্পন্ন, সবচেয়ে যোগ্যতা সম্পন্ন শিক্ষক প্রাথমিক অধিদপ্তরে নেওয়া হচ্ছে, সেখানে তাদের মর্যাদা হচ্ছে প্রায় একদম সমাজের চতুর্থ শ্রেণীর মতো তাদের মর্যাদা। তৃতীয় শ্রেণী দেয়া হচ্ছে 13তম গ্রেড, কিন্তু মর্যাদাটা ও প্রাইমারি, এটা তো একদম গ্রামের সবচেয়ে নিম্ন অবহেলিত। 200 টাকা টিফিন ভাতা, এর চেয়ে হাস্যকর আর কিছু হতেই পারে না। সেই হীনমন্য শিক্ষকরা শুধু শিক্ষার সাথে সাথে আরো যত সমাজ সচেতনতার কাজ আছে, সরকার নির্ধারিত কাজ আছে, সবকিছু সামলে কেন তৃতীয় শ্রেণীতেই পড়ে থাকতে পারে? এর জবাব আমরা সুশীল সমাজ থেকে চাচ্ছি, আমাদের শিক্ষাবিদরা দিক, আমাদের নীতি নির্ধারকরা দিক।
আপনারা যখন একটু একটু যদি মানে সামান্য দৃষ্টিতে দেখেন, আপনি যখন কোনো আপনার বাসা তৈরি করতে যান সেক্ষেত্রে আপনি ফাউন্ডেশনে সবচেয়ে বেস্টটা দেন, আর প্রাথমিক হচ্ছে সেটা ভিত্তি স্তর। এখানে যদি আপনার বেস্ট আপনি না দিতে পারেন, আপনি একটি সমৃদ্ধ এবং সমৃদ্ধ জাতি আশা করতে পারবেন না। শিক্ষকের পেটে ক্ষুধা রেখে কিভাবে সে পাঠদান করবে?
সমাবেশে পবিত্র কালামে পাক থেকে
আর দশম গ্রেড হচ্ছে প্রাথমিক সহকারী শিক্ষকদের যে দশম গ্রেড, এটা কোনো দাবি, এটা কোনো করোনা নয়, এটা আমাদের দাবি নয়, আমরা আমাদের অধিকার চাচ্ছি। এটা এখানে দেবেন খারাপ, দেবেন না, এখানে দিতে আপনার গড়িমসি করবেন আর আপনি চাইবেন বেশি, মানে বিষয়টা হচ্ছে এরকম, তেল কম দেবেন কিন্তু ভাজাটা চাইবেন মচমচে, এরকমটা আশা হচ্ছে বোকা, আপনারা বোকা স্বর্গে বাস করতেছেন। আমরা কঠোর কর্মসূচিতে যাব, আমাদের পরবর্তী নির্দেশনা আসবে এবং আমরা এটা অর্জন, এটা আমরা বাস্তবায়ন করে ছাড়বো এবং আমরা কঠোর কর্মসূচিতে যেতে বাধ্য হব।
আমরা একটু সম্মানের জন্য আমরা এখানে এসেছি, মর্যাদার লড়াই আমরা এখানে এসেছি। আমরা বরিশাল, সুদূর বরিশাল থেকে এসেছি, বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আমরা এসেছি। আমরা সকল শিক্ষক সমাজ আজ একত্রিত হয়েছি শুধু মর্যাদার জন্য, মর্যাদার লড়াইয়ের জন্য। আমরা আজকে আমরা অনতি বিলম্বে আমরা দশম গ্রেড চাচ্ছি। আমরা দশম গ্রেডের যে ঘোষণা সেটা আমরা আজকে শুনতে চাই। আমরা সেই শোনার অপেক্ষায় আছি।
হীনমন্যতা থেকে বের হয়ে আমরা সমাজে সুন্দরভাবে বাঁচি মর্যাদার সাথে এবং আমাদের কাজের স্পিডটা বাড়ুক। আমরা শতভাগ দেওয়ার চেষ্টা করতেছি বর্তমান জেনারেশন প্রাথমিক অধিদপ্তরে, সেখানে আমরা শুধু মর্যাদার সাথে লড়াই করে পারতেছি না। সবার হীনমন্যতা এইখানেই যে আমরা তৃতীয় শ্রেণীর কাজ, আমরা তৃতীয় শ্রেণীর নাগরিক বাংলাদেশে। তো আমরা তো যেই যোগ্যতা নিয়ে প্রাথমিকে আছি, প্রাথমিক অধিদপ্তরে কাজ করতেছি, সেই গ্রাম পর্যায়ে চর অঞ্চলে বলেন গ্রামে সবাই একদম হতদরিদ্রদের সাথে কাজ করি, সেখানে অন্তত দশম গ্রেড দিলে আমরা মর্যাদা নিয়ে তাদের সাথে কাজ করতে পারবো। এখানে শিক্ষকরা সমাজে একটু ভালোভাবে বাঁচতেও পারতেছে এবং সুন্দরভাবে শিক্ষা কার্যক্রম সাথে সরকারের অন্যান্য যত কার্যক্রম আছে শিক্ষকরা সুন্দরভাবে সমাপ্ত করতে পারবো।
না হলে আমরা কঠোর আন্দোলনে আমরা যাব এবং যৌক্তিকভাবে আমরা আন্দোলনে যাব।
আমরা যৌক্তিকভাবে কঠোর আন্দোলনে যাব। আমরা।
আমরা
সরকারি প্রাথমিক বিদ্যালয় পরীক্ষণ বিদ্যালয়, যেটা পিটিএ সংলগ্ন পরীক্ষণ বিদ্যালয়, তাদের বেতন স্কেল আমাদের থেকে অনেক বেশি, কারণ আমরাও সহকারী শিক্ষক, তারাও সহকারী শিক্ষক, কিন্তু তাদের সাথে আমাদের অনেকটা বৈষম্য রয়ে গেছে। আসলে আমাদের এই বৈষম্য ঠিক না। আমরা যে পাঠদান দিচ্ছি, যে পরিশ্রম দিচ্ছি, শিশুকে মনন মেধা দিয়ে মানুষ করছি, গড়ে তুলছি, তারা ঠিক সেভাবেই গড়ে তুলছে, কিন্তু তারপরেও দেখা যাচ্ছে যে তাদের সাথে আমাদের একটা বৈষম্য রয়ে গেছে।
বিশ্বের সাথে বিশ্বের শিক্ষকদেরকে যেভাবে সম্মানিত করা হয়, ধরেন সম্মান দিয়ে আর্থিকভাবে, বাংলাদেশে সেভাবে মূল্যায়ন করা হয় না। যে আমরা যে আজকে সারা বাংলাদেশের শিক্ষকরা এখানে উপস্থিত হয়েছি, আমাদের প্রাণের দাবি আমাদের সম্মান এবং আমাদের আর্থিকভাবে দশম গ্রেড যেন আমাদেরকে প্রদান করা হয়।
শিক্ষক বেস তৈরি করে
শিক্ষক মানে ধরেন যে একটা শিশুর হাতে খড়ি হয়, এই যে প্রাথমিকের শিক্ষকের হাতে ধরেই আর কি, সেখানে প্রাথমিক শিক্ষকরা এত অবহেলার মধ্যে, এত মানে নিচু স্তরে বাংলাদেশ থাকবে কেন? তৃতীয় শ্রেণীর কর্মচারী হয়ে কেন আমরা থাকবো?
প্রাথমিক বিদ্যালয়ে প্রাথমিক শিক্ষা কি সমস্ত শিক্ষার মূল ভিত্তি এবং একজন শিশু যে যে পরিপূর্ণ যে শারীরিক, মানসিক এবং আধ্যাত্মিক, নৈতিক সব রকমের বিকাশ কিন্তু হয় কিভাবে? একটা প্রাথমিক শিক্ষার মধ্য দিয়েই। এবং এই প্রাথমিক শিক্ষার কারিগরকে প্রাথমিক শিক্ষকরা, এবং তাই প্রাথমিক শিক্ষকের অগ্রাধিকার পৃথিবীর সব দেশে কিন্তু স্থান পেয়েছে, উন্নত বিশ্বে তো বটেই, ইভেন আমাদের এশিয়ার যে আশেপাশে যে দেশগুলোতে সবগুলোতেই কিন্তু প্রাথমিক শিক্ষকদের মর্যাদা কিন্তু সবার উপরে। কারণ এবং শিক্ষকরাই হচ্ছে যে মানুষ গড়ার কারিগর। অথচ আমাদের যদি রাষ্ট্র আর সমাজ থেকে যদি আমাদেরকে অবহেলা করা হয়, তাহলে এর পরিণাম কিন্তু সে দেশ কখনোই উন্নতি করতে পারে না। আমাদের এই দশম গ্রেডের যে দাবিটা, এটা অবশ্যই যথেষ্ট যুক্তিসঙ্গত এবং ন্যায্য দাবি। কারণ আমাদের মনে যে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদেরকে যদি রাষ্ট্র এবং সমাজ যথাযথ মর্যাদায় যদি অধিষ্ঠিত করে, তাহলে আমাদের যারা আজকের যারা শিশুরা, তারাও কিন্তু বড় হয়ে এই শিক্ষকতা পেশায় অনুপ্রাণিত হবে।
এটা আমাদের জন্য লজ্জার, আমাদের শিক্ষকদের জন্য লজ্জার, রাষ্ট্রের জন্য লজ্জার। অথচ আমাদের এই দাবিগুলো আমাদের আমলে না নিয়ে তারা বিভিন্ন সময় আমাদের সাথে প্রহসন করে আসছে। আমরা রাষ্ট্রের বিভিন্ন দিকে যদি আমরা হিসেব করি দেখা যায়, বিভিন্ন ডিপার্টমেন্টের দিকে যদি আমরা তাকাই দেখা যায় তারা অষ্টম শ্রেণী পাশ করে একজন গাড়ির ড্রাইভার 12তম গ্রেডে চাকরি করে। আবার যদি আমরা খেয়াল করি এসএসসি পাশ করে শুধু ডিপ্লোমা নিয়ে তারা রাষ্ট্রের দ্বিতীয় শ্রেণীর মর্যাদা পেয়ে থাকে, অর্থাৎ দশম গ্রেডে চাকরি করে। কৃষি সম্প্রসারণ কর্মকর্তা সে এসএসসি পাশ করে তারপরে একটি ডিপ্লোমা নিয়ে দশম গ্রেডে জব করে। সেখানে একজন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক রাষ্ট্রে সর্বোচ্চ ডিগ্রি নিয়ে, অর্থাৎ স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি নিয়ে তারা রাষ্ট্রের তৃতীয় শ্রেণীর কর্মচারী হিসেবে মানে জীবনযাপন করছে, যেটা রাষ্ট্রের জন্য অত্যন্ত দুঃখের। আমাদের প্রাথমিক শিক্ষার যে প্রধান লক্ষ্য, সে লক্ষ্যে বলা আছে যে আমরা মানে শিশুদেরকে উন্নত জীবন দর্শনের স্বপ্ন দেখাই। আসলে উন্নত জীবন দর্শনের স্বপ্ন দেখানো এই বইয়ের মধ্যে যে লাইনটা আছে, এটা অত্যন্ত হাস্যকর মনে হয় যখন ওই বাচ্চাটা অথবা ওই শিশুটা যখন বড় হয়ে জানতে পারে সে রাষ্ট্রের তৃতীয় শ্রেণীর কর্মচারী হিসেবে যদি নিয়োগ পায় তাহলে একমাত্র শিক্ষক পেশায় সে যেতে পারবে। এটা রাষ্ট্রের জন্য লজ্জার, আমাদের জন্য লজ্জার।